নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি কোনো রকম দুধ ছানা ছাড়াই দোকানের মতো দানাদার মিষ্টি। এটা খেতে কিন্তু দারুণ লাগে আর খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মিষ্টি তৈরি করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আর 1 চিমটে লবণ। এরপর আঁচটা স্লোতে রেখে এটাকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো নি, যাতে ময়দা সুজির কাঁচা গন্ধটা চলে যায়। আর এইভাবে অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে গেলে সুজির রঙটা কিন্তু পাল্টে যাবে। 3 থেকে 4 মিনিট এইভাবে শুকনো খোলাতে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি জল। যতটা সুজি নিয়েছি অতটাই জল দেব। এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল দিচ্ছি। আঁচটা স্লো আঁচে করে এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। নেড়ে নেড়ে এইভাবে শক্ত ডো করে নিতে হবে। আর এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরম আছে। এটাকে একটু বেশিক্ষণ ধরে এইভাবে মথে নিতে হবে। এরপর এখানে দিচ্ছি আমুল দুধ, গুঁড়ো দুধ। যতটা সুজি নিয়েছি তার অর্ধেক গুঁড়ো দুধ। এরপর অল্প অল্প দিয়ে করে এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে।
এরপর এখানে দিচ্ছি ঘি। এটা কিন্তু বেশ একটু সময় ধরে এভাবে মথে নিতে হবে। যত মথবেন তত কিন্তু সফট হবে। এটা মথা হয়ে গেছে। এরপর এর থেকে এভাবে একটু নিয়ে নিতে হবে আর হাতের সাহায্যে এইভাবে মিষ্টির মতো করে নিতে হবে। হাতে একটু অল্প ঘি নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতে লাগবে না। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে চিনির সিরাপ করব। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর ওই বাটির হাফ বাটি জল। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এই চিনির সিরাপটা খুব বেশি ঘন করব নি। এটা হয়ে গেছে। এরপর আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে রেখেছি। এরপর এগুলো ছেড়ে দিচ্ছি। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি।
দেখুন কতটা ফুলেছে, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। এগুলো নামিয়ে করে ঠান্ডা করে নিচ্ছি। তো এগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি চিনি। এরপর এইভাবে চিনিটা মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে, ঠিক দোকানের মতো দানাদার মিষ্টি। এইভাবে সবগুলো করে নিচ্ছি।
তো বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।